মালয়েশিয়ার পাহাং ইমিগ্রেশন বিভাগ জেআইএম ছয়টি বিনোদন কেন্দ্রে অভিযান চালিয়ে গ্রাহক সেবা প্রদানকারী হিসেবে কাজ করার সন্দেহে মোট পঁচাশি জন বিদেশি নারীকে আটক করেছে। এছাড়া আটক করা হয়েছে বারো বাংলাদেশি সহ অন্তত চোদ্দ জন বিদেশি পুরুষ কর্মীকেও। রোববার পাহাং জেআইএম পরিচালক নুরসাইফ রিজা ইহসান এক বিবৃতিতে জানিয়েছেন, শনিবার রাত একটার দিকে কুয়ান্তানের কাছে জালান গাম্বুতে কয়েকটি বিনোদন কেন্দ্রে একযোগে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক নিরানব্বই জন বিদেশির মধ্যে একাশি জন থাই, বাংলাদেশি বারো, লাওটিয়ান চার, ইয়েমেনি এক এবং চীনা একজন। কুয়ালালামপুর, জোহর এবং নেগেরি সেম্বিলান ইমিগ্রেশন বিভাগের সহায়তায় পরিচালিত আপস গেগার অভিযানে মোট তিনশো উনসত্তর জনের কাগজপত্র পরীক্ষা করা হয়েছে। পরবর্তীতে ব্যবস্থা নিতে আটককৃত সব বিদেশিকে কেমাআন ইমিগ্রেশন ডিটেনশন ডিপো বেড়ায় নিয়ে যাওয়া হয়েছে। নুরসাফ রিজা আরও জানান, অভিযানে কাগজপত্র পরীক্ষার সময় দেখা গেছে আটককৃত সবাই ওয়ার্ক পারমিটের অপব্যবহার সহ বিভিন্ন অপরাধ করেছেন। দেশটির মালয়েশিয়া গেজেটের এক প্রতিবেদনে বলেছে, অভিবাসন বিভাগ আরও তদন্তের জন্য জড়িত বিনোদন কেন্দ্রের ছয় মালিক এবং তত্ত্বাবধায়ককে তলব করবে। আটক সবার বিরুদ্ধে ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টি এর রেগুলেশন উনচল্লিশ বি এবং ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট বাই তেষট্টি এর ধারা ছয় ছয় তিন অনুসারে তদন্ত করা হচ্ছে।